প্রথম প্রয়াণ বার্ষিকী উপলক্ষে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংকে স্মরণ করল প্রদেশ কংগ্রেস। এদিন কংগ্রেস ভবনে প্রয়াত প্রধানমন্ত্রী প্রতিকৃতিতে নেতৃবৃন্দ পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। শুক্রবার দেশের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের প্রথম প্রয়াণ বার্ষিকী। এই উপলক্ষে এদিন রাজধানী কংগ্রেস ভবনে এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে কংগ্রেস নেতৃবৃন্দ প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। এই প্রসঙ্গে প্রদেশ কংগ্রেস প্রবক্তা প্রবীর চক্রবর্তী সাংবাদিকদের জানান, দেশের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের অর্থনৈতিক চিন্তা আমাদের দেশের বর্তমান শাসক দল অনুসরণ না করলেও পৃথিবীর বিভিন্ন দেশ এই চিন্তাধারাকে অনুসরণ করে অর্থনৈতিক ক্ষেত্রে অনেকটা এগিয়ে গেছে এবং যাচ্ছে। দেশে উদারীকরণের প্রবর্তক ছিলেন তিনি। প্রদেশ কংগ্রেস প্রবক্তা আরও জানান, 2008 সালে সারা বিশ্বে যখন মন্দা অর্থনীতির হাওয়া বইছিল, আমেরিকায় যখন একের পর এক লকআউট হতে শুরু করেছিল, তখন তৎকালীন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং বিদেশি বিনিয়োগকারীদের এনে দেশে কর্মসংস্থানের নজির সৃষ্টি করেছিলেন। এতে বেকারত্বের হার সর্বকালীন 5.1% নেমে এসেছিল। তিনি আরও বলেন, মনমোহন সিংজিকে কেবলমাত্র স্মরণের জন্য এই অনুষ্ঠান নয়, লড়াই সংগ্রামের মধ্য দিয়ে তার প্রবর্তিত পথকে আঁকড়ে ধরে রাখবে কংগ্রেস। দেশের দুর্দশা লাঘবে আমাদের আন্দোলন এবং সংগ্রামকে শক্তিশালী করার মধ্য দিয়ে মনমোহন সিংকে কংগ্রেস জীবিত করে রাখবে।
যে মনমোহন সিংয়ের প্রবর্তিত পথ, সেই পথকে যদি আমরা ধরে রাখতে পারি, ধরে রাখতে পারছি না, সরকার দিচ্ছে না, সেটা জানেন আপনারা, কথা বাড়াচ্ছি না। রেগা, যেটা মনমোহন সিংজির, সোনিয়া গান্ধীর অনুপ্রেরণায় মনমোহন সিংজির যে অন্যতম শ্রেষ্ঠ অবদান এদেশের ক্ষেত্রে, একেও তুলে দেওয়ার প্রচেষ্টা শুরু হয়েছে। এই জায়গায় স্মরণ শুধু আনুষ্ঠানিকভাবে না, আমরা মনমোহন সিংকে জীবিত রাখব আমাদের লড়াই আন্দোলনের মধ্য দিয়ে। ভারতবর্ষের এই দৈন্যতা দুর্দশা দূরীকরণের লক্ষ্যে যে আমাদের যে সংগ্রাম, সেই সংগ্রামকে শক্তি।
এদিন কেবলমাত্র কংগ্রেস ভবনে নয়, প্রদেশ কংগ্রেসের অধীন সবকটি জেলা কংগ্রেস কার্যালয় যথাযথ মর্যাদায় প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের প্রথম প্রয়াণ বার্ষিকী পালন করা হয়। Bureau report, Asian Times.